প্রিয় দর্শক, আমরা আমাদের গত কাফেলার অনুষ্ঠানে দিল্লির প্রখ্যাত আউলিয়া মেহবুবে এলাহি নিজাম উদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির জীবনী উপস্থাপন করেছিলাম। ওই ভিডিওতে মেহবুবে এলাহি নিজাম উদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই এর আধ্যাত্মিক শিষ্য ও দিল্লি রাজসভার কবি আমির খসরু রহমাতুল্লাহ আলাই এর জীবনী উপস্থাপন করব বলেছিলাম। তাই আজ আমির খশরু রহমাতুল্লাহ আলাই এর জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম দিল্লিতে আমির খসরু রহমাতুল্লাহ আলাই এর মাজারে। ওনার পুরো নাম আবুল হাসান ইয়ামিন উদ্দিন খসরু। তার প্রকৃত নাম হচ্ছে আবুল হাসান। তার উপাধি হচ্ছে ইয়ামিন উদ্দিন। তিনি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের পাতিয়ালা জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আমির সাইফ উদ্দিন মাহমুদ। তার পিতা ছিলেন একজন সুফি কবি। তিনি ফার্সি ও উর্দু দুই ভাষায় লিখেছিলেন। তিনি ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার আধ্যাত্মিক শিষ্য। তার মা ছিলেন এক রাজপুত কন্যা। তিনি তার শ্রদ্ধেয় পিতার কাছ থেকেই শিক্ষা দীক্ষা লাভ করেন। তিনি যখন নবম বৎসরে পদার্পণ করেন তখন তার সম্মানিত পিতা পরলোক গমন করেন। তিনি প্রথম আট বছর বয়সে প্রথম কবিতা লেখেন। বারোশো একাত্তর তার দিদা একশত তেরো বছর বয়সে মারা যাওয়ার পর তিনি দুঃখিত হয়ে পড়েন। বারোশো আটানব্বই সালে তার মা ও ভাই মারা যান। এই ধাক্কাটি তার উপর বিভীষিকার মতো আছড়ে পড়ে। তিনি শুধু একজন সুফি ছিলেন না, বরং উঁচু মর্যাদার সম্পন্ন আলেমে দ্বীন, অবিসংবাদিক লেখক, কৌতুককারী ব্যক্তিত্ব এবং আধ্যাত্মিক সুলতান ছিলেন। তিনি একজন অন্তর্দৃষ্টিসম্পন্ন খিলাফতপ্রাপ্ত সুফিয়াই কেরামগণের দলভুক্ত একজন দরবেশ ছিলেন। তিনি শেষ রাত্রে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজে একাধারে সাত পারা কুরআন তেলাওয়াত করতেন। অত্যন্ত বিনয়াবনত হয়ে অজুরে কাঁদতে অভ্যস্ত ছিলেন।
তিনি চাকরি করে একাধারে চল্লিশ বছর পর্যন্ত গোটা বছর রোজা রেখেছিলেন। তিনি মেহবুবে এলাহির সাথে পায়ে হেঁটে হজ আদায় করেন। যখন তার বয়স আট বছর হয়েছিল তখন তার শ্রদ্ধেয় পিতা তাকে নিয়ে হজরত মাহবুবে এলাহি নিজাম উদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই এর দরবারে হাজির হন। তিনি ইচ্ছে করলেন নিজের পীর নিজেই নির্বাচন করবেন। একথা বুঝতে পেরে হজরত আমির খসরু পিতা মাহবুবে এলাহির দরবারে ঢুকে পড়লেন। কিন্তু আমির খসরু রহমতুল্লাহ আলাই দরবারের বাহিরে বসে একটি কবিতা লিখেছিলেন। কবিতাটি হল, অমন শাহী প্রসাদ তোমার কবুতর বসলে যেথা বাজ পাখি হই, সম্বলহীন তোমার দরবারে গেলে নিমিষে ধন্যাঢ্য হই। তিনি মনে মনে বলতে লাগলেন, মাহবুবে এলাহি যদি প্রকৃত কামিল পীর হয়ে থাকেন তাহলে আমার কবিতার নিশ্চয়ই তিনি উত্তর দিবেন এবং আমাকে ডেকে নেবেন। হজরত মাহবুবে এলাহি রহমতুল্লাহ আলাই তার এক খাদেমকে বললেন, বাইরে যে ছেলেটি বসে আছে তার কাছে গিয়ে আমার এই কবিতাটি পাঠ করে শোনাও। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তখন এই কবিতাটি পাঠ করে শোনাতে বললেন, আসবে যে কেউ সহসা অভ্যন্তরে, নিরেট সোনার মানুষ হয়ে যাবে সে ফিরে। সে যদিও হয় অজ্ঞ অধম অবুঝ, এ পথে এলে পরে হবে চিরসবুজ। তিনি যখন এই কবিতাটি শুনেন তখন আর দেরি না করে হজরত মাহবুবে এলাহি রহমতুল্লাহ আলাই এর দরবারে প্রবেশ করলেন এবং বায়াত গ্রহণ করে নিজেকে ধন্য মনে করলেন। মধ্যযুগে ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন হজরত আমির খসরু রহমতুল্লাহ আলাই। তিনি শুধু সঙ্গীতজ্ঞই ছিলেন না, ছিলেন একাধারে কবি, গায়ক, সুফি দার্শনিক ও যোদ্ধা। প্রধানত ফার্সি ও হিন্দি ভাষায় তিনি গান ও কবিতা লিখতেন। তিনি ফার্সি, আরবি এবং তুর্কি উপাদানের অন্তর্ভুক্ত করে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে সমৃদ্ধ করে তোলেন। আমির খসরুর সঙ্গীতের একটি বিশেষ ভঙ্গিকে বলা হতো কাওয়াল। এটি ছিল দুই ভাষায় রচিত সঙ্গীত, যেমন ফার্সি ও হিন্দি। কাওয়াল সঙ্গীত গাওয়া হতো সুফি দরবেশদের মাহফিলে এবং ধর্মীয় অনুষ্ঠানে। হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আমির খসরু সাধারণত কাওয়ালি গজল গাইতেন। এটি ছিল সহজ, বোধগম্য ও জনপ্রিয়। কাওয়ালি শব্দটি এসেছে আরবি কাউল বা কাউলুন শব্দ থেকে, যার অর্থ কথা বা বাক্য। বহুবচনে শব্দটি হয় কাওয়ালি।
এই কাওয়ালি সঙ্গীত আমির খসরুর নিজের উদ্ভাবিত সঙ্গীত দ্বারা ফলে তাকে কাওয়ালির জনক বলা হয়। এই কাওয়ালি সঙ্গীত আমির খসরুর নিজের উদ্ভাবিত সঙ্গীত ধারা ফলে তাকে কাওয়ালি জনক বলা হয়। আমির খসরু শুধুমাত্র সঙ্গীতের নতুন নতুন স্বর, সুর ও তালের আবিষ্কারক ছিলেন না, তিনি বহু যন্ত্রেরও আবিষ্কারক, যেমন সেতারা, তবলা, রথবাব, দোলক ইত্যাদি। বাদ্যযন্ত্র আবিষ্কারে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এর মধ্যে সেতারা ও তবলা তার নিজেরই আবিষ্কার বলে জানা যায়। বাকি যন্ত্রগুলো আরব ও পারস্য থেকে তিনি ভারতীয় উপমহাদেশে নিয়ে এসেছিলেন। তুহফাতুল ইন্স গ্রন্থ থেকে জানা যায়, হজরত আমির খসরু মাহমুদ রহমতুল্লাহ আলাই পাঁচ লাখের কম এবং চার লাখের অধিক ফার্সি ভাষায় বিভিন্ন কবিতা পাঠ করেছেন। একবার হজরত আমির খসরু রহমতুল্লাহ আলাই এর সাথে হজরত খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ ঘটে। তিনি হজরত খিজির আলাইহিস সালামের কাছে দরখাস্ত পেশ করলেন, হজরতের মুখ নিঃসৃত একটি খানি লালা যেন তাকে খাওয়াইয়ে দেন। হজরত খিজির আলাইহিস সালাম বলেন, ওই সৌভাগ্য হজরত শায়খ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাই নিয়ে ফেলেছেন। তিনি সোজা মেহবুবে এলাহিকে এ ঘটনা ব্যক্ত করলেন। হজরত মাহবুবে এলাহি রহমতুল্লাহ আলাই নিজ মুখের লালা হজরত আমির খসরুকে খাওয়াইয়ে দিলেন। ওই লালার বরকতে হজরত আমির খসরু রহমতুল্লাহ আলাই মুখের এমন বরকত লাভ হয়েছিল যে তার মুখের কোনো দুয়াই আর বিফলে যেত না। ওই সৌভাগ্য আর কোনো শিষ্যই লাভ করতে পারেনি। হজরত মাহবুবে ইলাহি যখন দুনিয়া ছেড়ে বিদায় নিচ্ছিলেন, হজরত আমির খসরু তখন দিল্লিতে ছিলেন না। সে সময় তিনি সুলতান গিয়াসউদ্দিন তুগলকের সাথে লখনৌতে ছিলেন। পরে নিজ পীর ও মুর্শিদের মৃত্যুর সংবাদ অবগত হয়ে দিল্লি আসেন এবং নিজ পীরের মাজারে হাজির হলেন। পরে ওই চাকরি থেকে ইস্তফা দিয়ে যা কিছু সম্বল ছিল সবটুকু ফকিরদের মধ্যে বিলিয়ে বন্টন করে দিলেন। শোক পালনস্বরূপ কালো কাপড় গায়ে জড়ালেন এবং মাজারে থাকা আরম্ভ করলেন। একাধারে ছয় মাস অত্যন্ত সুখে অতিবাহিত হওয়ার পর পরিশেষে আঠারোই শাওয়াল সাতশো পঁচিশ হিজরি সনে মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে ইহজগৎ ত্যাগ করেন। তার মাজার মাহবুবে ইলাহির মাজারের পাশেই চবুতরান ইয়ারা নাম নিয়ে এখনও কালের সাক্ষী হয়ে আছে। আমির খসরুকে ভারতের প্রথম জাতীয় কবিও বলা হয়। তিনি ভারতীয় উপমহাদেশের একমাত্র মধ্যযুগীয় কবি ও সঙ্গীতজ্ঞ, যার গান কবিতার প্রভাব এখনও স্বমহিমায় বর্তমান আছে। উপমহাদেশের শিল্প ও সাহিত্য ও সঙ্গীত সাধনা তার অবদান চিরস্মরণীয়। আপনারা যদি কোনোদিন সুযোগ পান, এই মহান ব্যক্তির মাজারে এসে একদিন জিয়ারত করে যাবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।